এরপরে 4 বছর পরে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুক্তি শেষ হয়, তখন হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার মক্কায় তাকে ফিরিয়ে আনেন এবং এই সময় মক্কায় তিনি থাকতে লাগেন আরো 2 বছর। 2 বছর থাকার পরে যখন 6 বছর বয়স হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, তখন আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করেন একটু আমার মায়ের বাড়ি থেকে ঘুরে আসার জন্য। আমিনার মায়ের বাড়ি গতদিন বলেছিলাম কোথায় ছিল? মদিনাতে। কোথায় ছিল? আব্দুল্লাহর বিয়ে হয়েছিল কোথায়? মদিনাতে। আব্দুল্লাহ সফরে গিয়ে মৃত্যুবরণ করেছিলেন, এগুলো মনে আছে তো আপনাদের? যখন মুহাম্মদ আসে 4 বছর পরে, তার 2 বছরের মাথায়, 6 বছরের মাথায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা আমিনা চিন্তা করে আমার মায়ের বাড়িতে যে ঘুরে আসি। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যান। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার মনে আছে, আফসা আফসা মনে পড়ে, আমার মা এক জায়গায় যে একটা কবরের সামনে যে কিছু সময় কান্নাকাটি করে এবং দোয়া করে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আমার মায়ের কান্না দেখে আমি কান্না করি এবং বুঝতে পারি, কিছুটা বুঝতে পারি হয়তো বা এইটাই আমার কি বাবার কবর। বাবার কবরের পাশে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্নাকাটি করেন এবং সেই সফরেই বাড়ি ফেরার সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আম্মাও ইন্তেকাল করে যান। সফরে যাওয়ার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা ছিল আব্দুল মুত্তালিব, মাঝখানে তার পিতা তো মারা গিয়েছে, নাতনি চলে গিয়েছে নানির বাড়ি, কিন্তু আব্দুল মুত্তালিবের মক্কায় মনের মধ্যে আর ভালো লাগে না। সে মদিনার পথে এসে বসে থাকে যে নাতি ছেলের কোনো খোঁজ পাওয়া যায় কিনা, অথবা কোনো মুসাফির এই পথ দিয়ে আসে কিনা, যার থেকে আমি মুহাম্মদের কি করব, খবর নেব। তো নাতি ছেলেও আসে না, কোনো মুসাফিরও তেমন কোনো খবর পায় না। কিন্তু একদিন বুহাইয়া নামক স্থান মেবি ওই জায়গায় আসার পরে হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে কি করেন, চলে যান। চলে যাওয়ার পরে তার সাথে যে বাদী ছিল, সবের সঙ্গী ছিল, সে তাকে নিয়ে মক্কার পথে চলে আসে এবং আব্দুল মুতাল্লেব দেখতে পায় তার নাতনির সাথে তার পুত্রবধূ, তার বেটার বউ নেই, শুধুমাত্র বাদীর কোলে মুহাম্মদ আসছে, বাদীর সাথে মুহাম্মদ চলে আসছে। আব্দুল মুতাল্লিবেরও বুঝতে দেরি থাকে না যে আমার ছেলের সাথে আমার ছেলের বউ দুনিয়া থেকে চলে গিয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 6 থেকে 8 বছরে পৌঁছায়, 8 বছর বয়সে হযরত আব্দুল মুতাল্লিব উনিও দুনিয়া থেকে কি করেন, চলে যান। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরাপুরি একা হয়ে যান। তার দেখাশোনার বাবা নাই, মাতা নাই, দাদা নাই, যারা তার মূল দায়িত্বশীল ছিল, মূল মুরব্বী ছিল, তারা নেই। দায়িত্ব পায় কে? দায়িত্ব পায় আব্দুল তালেব।
তার চাচা দায়িত্ব পান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম অবস্থায় সকল ধরনের যে শেল্টার, বাবার শেল্টার, দাদার শেল্টার, সকল কিছু হারিয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিনের মাধ্যম দিয়ে আমাদেরকে এইটা মেসেজ দিতে চাচ্ছেন যে আল্লাহ রব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সকল ধরনের শেল্টার নিয়ে নিয়েছেন, সকল ধরনের ব্যাকআপ নিয়ে নিয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সহযোগিতা করবে কে? তার দেখাশোনা করবে কে? তাকে মক্কার শত্রুর হাত থেকে বাঁচাবে কে? সুখে দুঃখে তাকে সান্ত্বনা দেবে কে ওহির মাধ্যমে? আল্লাহ রব্বুল আলামিন। পৃথিবীতে যতগুলো নবীর মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীকে পরিবর্তন করেছেন, তাদের কোনো শেল্টার আল্লাহ রব্বুল আলামিন রাখেন নাই, তাদের কোনো বড় ধরনের ছত্র ছায়া আল্লাহ রব্বুল আলামিন রাখেন নাই। পৃথিবীর ইতিহাসের মধ্যে পৃথিবী পরিবর্তনের মূল নায়ক হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আপনারা সবাই জানেন, তাকে তার বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল। আল্লাহ রব্বুল আলামিন ছাড়া ক্বালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন, আমি আমার আল্লাহর পথে চলে যাব, আমাকে কোন দিকে নিয়ে যাবে সেটা কে জানে? আল্লাহ রব্বুল আলামিন। যখন আমি ক্ষুধার্ত হব তখন আমাকে খাওয়াবে কে? আল্লাহ রব্বুল আলামিন। যখন আমি অসুস্থ হবে আমাকে সেবা দান করবে কে? আল্লাহ রব্বুল আলামিন। এটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন। তার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন কিন্তু পৃথিবীকে পরিবর্তন করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বুঝাইতে চান যে আল্লাহর প্রতি ভরসা করে, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে এবং আজম বিল জাজম করে, আল্লাহর জন্য কাজ করে, আল্লাহ রব্বুল আলামিন তার বিজয় দান করেন। তার জন্য বড় মানুষের কোনো ছত্র ছায়ার প্রয়োজন হয় না। এরপরে আসেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আপনারা সবাই জানেন ফেরাউনের হাত থেকে বনি ইসরায়েলকে মুক্ত করেছিল কে? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ছোট্টবেলায় তার মা যখন দেখলো তাকে হত্যা করবে ফেরাউনের বাহিনী, তার মা কি করেছিল? তাকে সিন্ধুকে ভরে কোথায় ভাসিয়ে দিয়েছিল? সমুদ্রের মধ্যে। কোনো শেল্টার ছিল? দিয়ে দিয়েছে আল্লাহর হস্তে, হয়তো বাঁচতেও পারে মরতেও পারে। তো আল্লাহ রব্বুল আলামিন সেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোনো ছত্র ছায়া ছাড়া কোথায় নিয়ে যে মানুষ করেছিলেন? ফেরাউনের প্রাসাদে। এবং সেখানে সে লালিত পালিত হয় এবং সর্বশেষ ফেরাউনের প্রাসাদে থেকেই বনি ইসরাইলের সাথে গোপনে লিয়াজু করে তাদেরকে সুসংগঠিত করে ফেরাউনের বিরুদ্ধে তারা দাঁড়িয়েছিল। ফেরাউনের বিরুদ্ধে তারা শক্তি হিসাবে প্রতিষ্ঠিত করেছিল বনি ইসরাইলকে। তার জন্য কিন্তু বড় ধরনের কোনো ছত্র ছায়ার প্রয়োজন হয় নাই। আমাদের পূর্বে নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তৎকালীন মৌলবীদের বিরুদ্ধে খাড়া হয়েছিল। ইহুদি মৌলবী যাদের মধ্যে আমাদের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই। ইহুদি মৌলবীরা মানুষদেরকে বিভিন্ন দলে দলে বিভক্ত করতো, আমরাও করি, ইহুদিরাও করি। ইহুদি মৌলবীরা বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন ব্যাংক, বিভিন্ন প্রতিষ্ঠান খুলে মানুষের থেকে অর্থ হরণ করত, যেটা আমাদেরও বিভিন্ন জায়গায় সিস্টেম, বিভিন্ন মাজারে, বিভিন্ন মাদ্রাসা, মসজিদে সিস্টেমগুলো আছে, যদি খুব ক্লোজলি অডিট করা হয়। যাই হোক, ঈসা আলাইহিস সালাম দাঁড়িয়েছিলেন মৌলবীদের বিরুদ্ধে। এখন সবাই বলেন তো হযরত ঈসা আলাইহিস সালামের বাবার নাম কি ছিল? ঈসা আলাইহিস সালামের বাবার নাম কে জানেন? ঈসা আলাইহিস সালাম বাবা তো ছিলই না। ঈসা আলাইহিস সালাম তো পয়দা হয়েছিলেন কিভাবে? অলৌকিকভাবে আল্লাহ রব্বুল আলামিন জিবরিল আমিনের মাধ্যমে, যে কোন শব্দের মাধ্যমে ঈসা আলাইহিস সালামের সৃষ্টি হয়েছিল হযরত মারিয়াম আলাইহিস সালামের গর্ভে, তার বাবাই ছিল না, সেও এসে দুনিয়াতে একটি রেভলিউশন কি করেছেন? সৃষ্টি করেছেন। আল্লাহ বলছেন যাকে যাকে দিয়ে আমি বড় কাজ করাই তাদের জন্য কি প্রয়োজন হয় না, কোনো ধরনের কোনো ছত্রছায়ার প্রয়োজন হয় না। সে যদি আমার উপরে ভরসা করে তাহলে আমি তাকে একদিন না একদিন বিজয় দান করবই।